আচ্ছা, এখন আবার সুন্দর করে দেখাই আমরা। আচ্ছা, তো স্টার্ট করো। এই দেখতেছেন কি উড়া এটা উড়ে। এটার কোনো ইয়ে নাই, লিমিট নাই। এই যে হেলিকপ্টার উঠতেছে। এই, এই, এই! মাটি স্পর্শ করবা লাগি দে। এই দেখছেন এখন কি উড়াটা উঠতেছে, অন্তত ধরতে পারার খবর হইব। এই সর্বনাশ! এই, এই, এই! যাক। আচ্ছা, এটা কি হইলো? এটা তোমরা কি হেলিকপ্টার দেখাইলা?
আউট অফ কন্ট্রোল হয়ে বসে। তো মানুষ নাই।
আচ্ছা, এটা কোন ধরনের? এটা কি আবার বন্ধ হয়ে গেল কেন? এটা বুইয়ারি দেওয়ার দরকার আছে এই যে জঙ্গলে।
এটা তো আপনার, এটা আউট অফ কন্ট্রোল হয়েছে, ওটার ভিতরে তো মানুষ থাকে না, তাই জন্য ওটা উঠতে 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 হাতটা জলের ভিতরে গিয়ে পড়ছে। আপনারা দেখে অবশ্যই খুব মজা পাইবেন, বুঝছেন ভাইরা? আবার চালু করে চলেন। রেডি? আপনারা সবাই, এটা তো সাধারণ নমুনা, আপনারা কিছুক্ষণ পরে দেখবেন কত বড় প্লেন আমরা এই সুন্দর দৃশ্যর মাঝে নিয়ে আসি। কত সুন্দর দৃশ্য আমাদের এই গ্রাম। এই গ্রামের ভিতর দেখবেন আপনারা আর কত সুন্দর প্লেন চার পাঁচটা নিয়ে আসছি। এই পর্বে, পরের পর্বে আপনারা দেখবেন আমাদের এই চ্যানেলের সুন্দর ভিডিও।
এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানালাম, যদি না করেন সাবস্ক্রাইব, দাবি রাখলাম। আল্লাহ হাফেজ।